হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমরা আজকে অনেকদিন পরে আমাদের পুরান বাড়িতে চলে এসেছি। মূলত এটা ভূতবাড়ি নাম পরিচিত। তো আমরা আজকে ঢুকবো সাহস করে। এখন বাজে হচ্ছে, এই দেখেন কি অবস্থা, এখন বাজে হচ্ছে রাত 2টা। তো কেউ আসে না মূলত। এই দেখেন ভাই কি অবস্থা ভাই এটারে, এই দেখছেন আপনারা, এই যে ভাই বলছি যে এই বাড়িতে কেউ থাকে না। এই যে দেখেন, এই যে এই আঁচলের চিহ্ন আছে এখানে। তো এখন বাজে রাত 2টা, আমরা সাহস করে আসছি, এলাকার কেউ মূলত ঢুকে না। এই ভাই চাবি আনছেন ভাই? হ্যালো। আরে আচ্ছা, এই তোরা খোল খোল। দেই ভাই, আমরা ভাই অনেক নার্ভাস লাগতেছে আসলে গাইস। দেই ভাই ঢুকো ঢুক। ভাই কি কি রে, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। গাইস, লাইট মারো, এই ইয়ে। এই কি অবস্থা গাইস, আমরা বাড়ির ভিতরে অলরেডি চলে এসেছি। আমরা দুয়ারটা বাড়ি দিয়ে এখন ভিতরের দিকে ঢুকতেছি। এ ফারহান সামনে আগা, এদিকে দেখ, এদিকে দেখ, এই লাইট মার এদিকে। আমরা মূলত বাড়ির ভিতরে ঢুকবো।
দোস্ত, আমার অনেক ভয় লাগতেছে রে।
দে। না, না, সবাই ধর, ধর, ধর।
এবার আসা মানে ঠিক হয় না।
ভাই চোপ যারা ভাই আসলে ভুলে ঢুকছি। প্রথম আমরা একটা বেশকি খেয়ে গেছি এই জঙ্গল মঙ্গল দিয়া ভাই পুরা। এখন দেই সামনে আগে, সামনে আগে। আমরা ভুলে এই বাড়িতে ঢুকছি, এটা আমরা ভুল হয়েছে। তো আর কি আমরা সামনে আগে।
এদিকে এদিকে।
কিতার ভাই, কিতা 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 হয়েছে? আরে ভাই রে ভাই, কারা মারা ঢুকিয়েছে ভাই। ও ও ভাই রে ভাই, আজকে শেষ ভাই, কাঁটা ঢুকছে রে ভাই দিয়ে রে।
ভাই ভাই কি রে?
তো দর্শক, আমরা তো সাহস করছি, মূলত আমরা ঘরে ঢুকবো। এটা দেখি কি হয় না। না, দেখেন। আরে ভুল দেখছত মনে হয়, ভুল দেখছত ভাই, ভুল দেখছত তোরা বেটা,
কিছুই
এটা মনের ভয়। দর্শক, আমরা সাহস করে ঢুকবো এই বাড়িতে, দেখি কি আছে। আমরা মনের ভয় দূর করে ভাই দেখছেন এই অবস্থা, এবার এই অবস্থা।
চল চল বন্ধু, এনে আর বেশি দেরি করা যাবে না। চল চল, এনে মনে কর যা দেখছি দেখছি, এমন মনে কর যে তাড়াতাড়ি রুমের ভিতরে ঢুকে পড়ি। যদি আসলেই কোনো ভূত টুত থাকে তাহলে কিন্তু আমগরে মনে কর যে একবার শেষ করে দিব। চল চল চল, বাড়ি চল, বাড়ি চল চল। গেট খোলাই, গেট খোলাই, চাবি লই, চাবি লই, চাবি।
চাবি কার কাছে রে?
আসলে দোস্ত মনে করছে আমার অনেক ভয় লাগতাছে, এত পুরান বাড়িতে এই সময় আসা মনে করছে আমার মনে ঠিক হয় নাই। আমি কিন্তু তোদের কারণে মনে করছে তোরা আমার জোর করে নিয়ে এসেছিস, আমার একদম একদম কিন্তু ভালো লাগে আমার দোস্ত।
হুম হুম হুম।
দোস্ত, আমার যাইতে মন চাইতেছে না, চল চল।
এই তালাও মরিচা ধরে গেছে রে, তালাও খোলে না।
দোস্ত, আমার কিন্তু একটু যাইতে মন চাইতেছে না আমার। তোরা তো দোস্ত আমার বাড়িতে নিয়ে দিয়ে আয়।
চাবি তো হাইতেছে না রে ভাই।
এরে এরে দেখ, তালাটাও খুলতে পারতেছে না, বাইরে এত ভয়, ভিতরে জানি কি অবস্থা। চল। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু লা ইলাহা ইল্লা
ভাই, ভাই, এই দেন মাকড়সার জাল। ভাই, আর কিতা করবো?
দোস্ত, চল আমরা যাই গিয়া দোস্ত।
বলছো, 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 বলছো। লা ইলাহা ইল্লা আনতা। এ, সাবধানে, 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 সবাই সাবধানে।
দে, দোস্ত, আমার লয়ে যা। চল, চল, চল। আমার কিন্তু সত্যি অনেক ভয় লাগতেছে দোস্ত।
খোল, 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 দরজা খোল।
কি, কি, কি?
আরে কি করে?
দরজা খোল, দরজা খোল, দরজা খোল, দরজা খোল।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। ঢুক, ঢুক, ঢুক। এ ভাই, ঢুকিস না ভাই, ঢুকিস না ভাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ ভাই, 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 এটা কি দেখলাম? ভাই, লাইট লাগা, লাইট লাগা, লাইট লাগা, লাইট লাগা।
না, না, সমস্যা নাই, ঘরের ভিতরে কিছু না। ঘরের ভিতরে। ওরা তো ঘরের ভিতরে যাবে, তাই? নাই তো, কিছু নেই। এ হালকা মাকড়সা, এটি সমস্যা নেই, অনেকদিন পরে আইবে তো। ঘরের ভিতরে অনেক দুর্গন্ধ রে।
ভাই, এত বিশ্রী গন্ধ ঘরের ভিতরে। জানালা মেলে দে, জানালা হিন্দে মেলে দে, হিন্দে মেলে দে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ ফারহান, এ ফারহান।
এই,
হায় হায় রে। এ তাসকিন, এটা তো, এটা তো, এটা তো, এটা তো। আরে রে, কে ফসল না রে? এটা তো, এটা তো, এটা তো, হে বাথরুম হে বাথরুম হে বাথরুম হে বাথরুম। এই, উঠ, উঠ, রে, ফারহান, ফারহান। ফারহান, ফারহান, উঠ, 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 আমরা যাই, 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 ভাই, এই ভাই, থাম, থাম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই শালা, তুই মাদারচোদ, ধর, ধর, মাদারচোদ, ধর, উচ্চা মার, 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 মার,
5, 4, 3, 2, 1.
এ ধর, এ ধর, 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 শালা, ধর।
বাবা রে।